বালা মানুষ পাগল হইলাম, বালা মানুষ পাগল হইলাম, বউ ঘরে আইনা বিয়া করিলাম গো না যাইনা। কি জ্বালাই জ্বলছি আমি রে। না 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 না, একটু সারাক্ষণ কাজ করলাম, একটু হইলাম।
এই তুমি সে কি করো?
হচ্ছে
শুলে ওই তো দান দিয়ে দিছি, ওগুলো পাও দেওয়া লাগে না, কুড়ুমুড় টাইম লাগে না।
পুরো তুমি একটু খেদালেও তো পারো।
আমি খেদাবো মানে 7 লাখ টাকা যৌতুক আনছে, আমি ওর সাথে কিসের জন্য খেদাবে যাবো?
এই যৌতুকাই তো খাইতেছি, এত খাটা খাটি আমি।
তো টপত করে যাও, দান পাও দাও গা আর কুড়ু তারাও গা।
একটু তুমি কোথায় তারা দিয়ে আসো।
না না, আমার পা না, আমি রোদ দিয়ে গেলে আমার চেহারা মেহারা নষ্ট হয়ে যাবে নি। তুমি যাও, টপত করে যাও,
আচ্ছা যাও তুমি, তুমি পারো যাও,
টপত করে যাও। আর যদি না তারা দেখো,
যাও যাচ্ছি। আল্লাহ কি করে আনলাম রে।
তাড়াতাড়ি যাও।
যাচ্ছি বিয়ে করে রে, খাটতে খাটতে মরিলাম। হ্যাঁ হুশ, এই পুরু পক্ষী জ্বালায়, আমাদের ঘরের বউ জ্বালায়, আবার এই তো লাদ দেওয়া যায়, আমি লাদ দিই পারি একটা আমাকে লাদ দেওয়া। এই বিয়ে করিয়া এই ধান লাই দেওয়া হিহি গেলাম।
এই ওকে ধান পাও না, আসিতে দেখো আছে ফলা আসতেছি, খারাও।
No, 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 no.
এ ধান পাওয়া কিনা হইছে? তোমার বাপ মা তোমার ধান পাওয়া হেই নাই।
এ বাপ মা কোনোদিন ওই শাল মাসিক করে ধান পাওয়া দেওয়া হিহি।
আদো বাদো কথা কলেন দেও না গুলাম এক।
এইটা লিগেন মিয়া মানুষ করে, তোমরা করবে এটা, আমি এটা করি পারি।
আমি তো করবো কে? 7 লাখ টাকা যৌতুক করার সময় তোমার মনে ছিল না? হ্যাঁ,
আমি তো আর জানছিলাম না যে এই 7 লাখ টাকা যৌতুক আনলে পরে ধান লাড়ি দেওয়া লাগে।
এ দান ঠিক মতো লাই দিয়ে থাল বাসন হয় না, থাল বাসন মাজবে।
থাল বাসন আমার মাজা লাগবে প্রতিদিন তো আমি মাঝেই, আজকে একটু তুমি মাজো গা।
তো মাছ বেলা কি হয়েছে? আবার কি কথা কয়?
আচ্ছা দাও, আমি মাজবো না।
ঠিক মতো মাজবে, দান ঠিক মতো পা দাও।
তুমি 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 যাও ঘরে যাও, হুই থাও গা।
আমি গেলে আমাদের ফ্যান চালা দিয়ে হয়ে থাকতেছি, তুমি টট করে সব কাজ কাম করো।
হ্যাঁ থাল বাসন মাজতেছি, যাও। কাম করার ভালো লাগে সব সময়, এই কাম করা লাগে। আবার ফের বেলে সেই থাল বাসন বেলে মাজা লাগবে, শরীর জ্বলে না চালিয়ে কি থুই কি করে আবার কুড়ো, হেই কুড়ো জ্বালাই কোনে যায়। তাহলে থাল বাসন কখন মাজবো না, আবার ফের আবার দান দেখবে নাকি দা। যাই থাল বাসন করে আগে মাজি আসি। হায় রে কপাল আমার রে, ওরে কপাল। এই এই মা মাজা আল্লাহ, এই ওখানে অতক্ষণ ধরে কাম করে আসলাম, এই থাল বাটি মাজি খাওয়া লাগে যৌতুক নিয়ে, যৌতুক না থাল বাটি মাজি খাওয়া লাগে। দাও তো এই থাল বাটি কোনো চেঙ্গা চেঙ্গা থাল বাটি সেদিন কেউ কিনছে, আমার মাথায় মারে। ভাই দাও তো এটা থাল বাটি গিলাস আনছি, গিলাসটাও যে আমার মাথায় মার দিল, বেহা হয়ে গেছে। আবার এটা দেখে এই জগ, এটা দেখে দেখ। জীবন শেষ। এই থাল বাসনগুলো না তুলে আজকে আমার খাইতে যৌতুক রে, ওরে যৌতুক। কেউ যদি যৌতুক নিয়ে বিয়ে করে না, এই কামটা হারিস। আমার।
有人。